মর্নিং বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি সকলে তোমরা ভালো আছো। সকালবেলা রোজকার যা কাজ তাই করছি। প্রথমে উঠোনটা ঝাড় দিয়ে দিলাম। উঠোনটা আমার পরিষ্কারই থাকে, এই গাছের পাতাগুলো একটু পড়ে এই যা। রাতের বেলা বাসন মাজতে ভালো লাগে না, তাই রাতের খাওয়ার বাসনটা সকালবেলাই মাজি। তারপরে কলতলাটা তো রোজকার ধুয়ে দিতেই হবে। সদরে জল দিয়ে দিলাম। দাঁত মেজে মুখ ধুয়ে বাসি কাপড় কেচে চলে এলাম চা করতে। বাবু পড়তে যাবে, কি খেয়ে যাবে দেখি জিজ্ঞাসা করি, তারপরে দেব।
এ বাবু, একটা রুটি আছে আর তরকারি খেয়ে যাবি? কি খাবি, চা বিস্কুট?
জল বিস্কুট খাবে বলল, সেটাই দিচ্ছি। চারটে বিস্কুট দিয়েছি, তাও একটা বিস্কুট খেলো না, এত তাড়া। বেরোবার সময় দাঁড়িয়ে পড়লো কেন কে জানে, পেটে হাত দিয়ে। জিজ্ঞাসা করলাম পটি পেয়েছে, কিচ্ছু বললো না, বেরিয়ে গেল। তারপরে ভাতটা চাপাবো মনে করছি, উনুন চালায় দেখি একটাও কাঠ নেই। আমি যে কাঠ আনতে যাব সে গোয়াল ঘরে কাঠ, এত বন জঙ্গল, আমার তো যেতে ভয় করে। কালকে রাত্রিরের রুটি একটা ছিল, সে রুটিটা ওই খেলো, কেননা আমি খেলে আমার শরীর খারাপ করে, বাসি জিনিস, তাই ওই খেলো, আমি বিস্কুট আর চা খেলাম।
হাঁড়ির পিছনে কালি, আমার যেন গ্যাসে বসাতে কীরকম লাগছে। মাজা হাঁড়ি বসালে ভালো লাগে, কিন্তু সময়ও তো নেই, আমার কাজে যাবে, রান্না তাড়াতাড়ি আছে, তাই। ঝিরি ঝিরি করে কুমড়ো কেটে ভাজলে অল্প তেলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। কুমড়ো ভাজা, মুসুর ডাল আর কাঁকরোল আলু বেগুনের তরকারি আর ডিম সেদ্ধ। ডিমের কারি করার সময় পাইনি তাই। এদিকে বৃষ্টি পড়ছে আর ওকে খেতে দিয়ে দিয়েছি, খাচ্ছে, ও এক্ষুনি বেরিয়ে যাবে।
তোমার বোন? আর লজ্জায় মুখ ঘুরিয়ে ফেলছো নাকি? কে এটা?
ছাতা মাথায় দিয়েই ও বৃষ্টিতে বেরিয়ে যাচ্ছে কাজে, নাহলে ট্রেন লেট হয়ে যাবে। ট্রেন ঠিক টাইমে ধরার জন্য ওকে বেরোতেই হচ্ছে। আর জামা কাপড়গুলো আমার তোলা হয়নি, কারণ ভেজা জামা কাপড়, এক্ষুনি আবার রোদ্দুর বেরোবে, তাই তুলিনি। দুধ ভাত বৃষ্টি থামলে মেনিকে দেয়া হবে। বৃষ্টি ছাড়ার পর মনে হয় যেন পৃথিবীটা পরিষ্কার হয়ে গেল, ধুয়ে গেল, কত পরিষ্কার মনে হয় গাছপালাগুলো। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।